Don't forget to like, comment and share.
Hello friends, welcome back to our channel Bhalo Basha R Momo. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার গত হোলির ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে এর পরের ভ্লগটা আসবে হচ্ছে ISKCON এর ভ্লগ, কিন্তু সেখানে আমি একটা ভুল করে ফেলেছি। তো ব্যাপারটা হচ্ছে যে আমি যখন ভিডিওগুলো শিডিউল করি না, তখন কোনোভাবে এই ভিডিওগুলো আগে পরে হয়ে গেছে, মানে যেটা আগে পাবলিশ হওয়ার কথা ছিল সেটা পরে হচ্ছে, আর যেটা পরে হওয়ার কথা ছিল সেটা অলরেডি আগে হয়ে গেছে। তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও তার জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ISKCON মন্দিরের সামনে। আর তোমরা যদি কেউ অনলাইনের গীতা ক্লাসেস নিতে চাও তাহলে অবশ্যই ওই যে নিচে নাম্বারটা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
ওইখানে। হয়ে গেছে, হয়েছে, দেখেছো? মোমো, মোমো, ও বাবা, ও লজ্জা পাচ্ছে।
এই হায়দ্রাবাদে নাকি দুটো ISKCON মন্দির আছে। এই মন্দিরটা তো আমাদের বাড়ির খুব কাছেই, আমাদের বাড়ি থেকে আসতে ওই 20 মিনিট মতো 25 মিনিট মতো লাগে। কিন্তু আরেকটা যেটা আছে সেটা প্রায় 1 ঘন্টা মতো লাগবে স্কুটিতে। আমরা যখন এসেছিলাম তখন 7টা 10-15 মতো বাজে। তো তখন থেকেই দেখলাম ভোগ দেওয়া শুরু হয়ে গেছে। তো আমরা বেশ কিছুক্ষণ মন্দিরে কাটিয়ে এখন যাচ্ছি হচ্ছে ভোগ নেব বলে। এখানে দেখছি আবার লম্বা লাইন, যদিও বা সেখানে ছেলেদের এবং মেয়েদের লাইন আলাদা রয়েছে। আর ভোগে দিচ্ছে হচ্ছে সাবুর খিচুড়ি, তার সঙ্গে একটা তরকারি, সুজি, চিপস আর একটা মিষ্টি মতো জিনিস।
ওহো,
লাইনটা এদিকে বসে খেয়ে নিলেই তো।
হ্যাঁ যাবো ওখানে।
তোমরা তো আগে আগে ছিলে, তারপরে
হ্যাঁ, তারপরে আরো এসেছিল।
আমাদের দিলই না এটা। বাহ, চৈতন্য সাইনটা ভালো লাগছে বেশ। কৃষ্ণ তার প্রকৃত ভক্তকেই আগে টিকা দিয়ে দেয়।
কামড়েছে?
না না,
লাগে না? ওই দেখ, এ মোমো মারবি না কিন্তু।
হ্যাঁ বিড়ালটা প্রথমে
নিয়ে আয়, একটু নিয়ে আয়। এই পুরো যে ভুতুর মতো। এই বিড়ালটা সত্যি। এই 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 যাও দূরে না।
এই তোরা ধরবি না, তোরা ধরিস গিয়ে।
হ্যাঁ, এবার একটু চুলকে দে মাথাটা।
ওরা যা জ্বালানো শুরু করে। আচ্ছা,
এই না না না, রিশান কাটা দিও না, কামড়ে দেবে।
আস্তে আস্তে স্লোলি। আরাম খাচ্ছে দেখ।
কিরে বুঝুন, কি নাম তোর? যা। তা রং দিয়ে কি করবি তুই? রং দিয়ে কি করবি? হ্যাঁ, পেতনি কাকে বানাবি? আমাকে? তোর মা বসে আছে এত সুন্দর করে, তোর মাকে আগে বানা। হ্যাঁ, বিড়ালকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপস পড়েছিল। বাবা যাস না, এই তো এখানটা ফেলে দিতে পারবি, এখানটায়। এই তো এটাতে ফেল।
হরে কৃষ্ণ। হ্যাঁ, ছুটে ছুটে কোথায় চলে গেল?
পুরো মন্দিরের চত্বরটা দেখে বুঝতেই পারছো লোকজন অনেকটাই কম হয়ে গেছে, মন্দিরও অলরেডি বন্ধ হয়ে গেছে। পূজা বাড়ির থেকে কালার নিয়ে এসেছে, তো আমরা এখন এখানে একটু ছোট্ট করে হোলি খেলবো।
এত কিছু হাতে, আরে গালে এমনি দিবে তুমি তো এত
এই রে মোমো পাগল হয়ে গেছে ভাই।
এবার মজা পেয়ে গেছে, বুঝলে তো? এবার জল দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই সামনে থেকে আরে নিচে গালে রে
হ্যালো
গাড়িটা হ্যাঁ হ্যাপি হোলি। এরা দুজন মোটামুটি একটু
ভগবান,
ঈশান ওদিকটা না জল। আরে এদেরকে দাও একটু।
বলে কি এইটুকু
এখানে গরু সেবা আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা thank you, happy Holi.
এটা বলিস না, অভিশাপ।
এই দিদি জানতে পারলে একটু মোটামুটি ছবি তুলে তৃণমূলের ওয়েবসাইটে পোস্ট করে দাও।
তৃণমূলে দেখেছো এবারে কারা কারা টিকিট পেয়েছে?
দেখেছি দেখেছি।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তুলে উঠে যাবে তো গো পূজা?
হ্যাঁ, আবির আবির
এই এই এরকম করে না,
করুক করুক, হ্যাঁ ঠিক ঠিক, দে দে দে। হ্যাঁ,
এই তো কালে। এই বছরের হোলি মোটামুটি ভালোই এনজয়।
তিন দফায় হোলি হয়েছে। তোমরা নতুন বিয়ে করলে নাকি আজকে?
এই রাহুল একটু নেমে যাও, আলো
এই তো বুড়া নাম হলো হোলি। হ্যাঁ দাদা,
হ্যাপি হোলি বলো, বলো হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলো রিশান দাদা, হ্যাপি হোলি বলো।
বাই করে দাও, গুড নাইট দাদা। চলো bye bye, good night, happy Holi. এ কি পড়ে গেল নাকি? Bye bye, happy Holi, good night.
আমাদের এই বছরের হোলি তো খুব ভালোই কাটলো, আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিন আবার একটা নতুন ব্লগের সঙ্গে। Bye bye, good night.